ইউটিউব শর্টসের প্রোডাক্ট লিড টড শেরম্যানের কাছে ইউটিউব শর্টস নিয়ে ক্রিয়েটর লিয়েজন বা ইউটিউব লিয়েজন এবং Creator Insider এর মুখপাত্র রেনে রিচির প্রথম প্রশ্ন। টড শেরম্যানকে রেনে রিচি বলছেন, শর্ট ফর্ম ভিডিও অর্থাৎ ইউটিউব শর্টসের যে অ্যালগরিদম আছে সেটা কি লং ভিডিওর মতোই কাজ করবে বা একইভাবে কাজ করে?
First of all, the Shorts algorithm. Is it the same as the long form algorithm?
যেমন আমরা লং ভিডিওর ক্ষেত্রে বা লং ফর্ম কন্টেন্টের ক্ষেত্রে কিন্তু অডিয়েন্সকে সবার আগে প্রাধান্য দিয়ে থাকি, শর্টসেও কি ঠিক সেভাবেই কাজ করতে হবে, অর্থাৎ অডিয়েন্সকেই প্রাধান্য দিতে হবে সবার আগে? আমরা যেমনটি লং ভিডিওর ক্ষেত্রে চিন্তা করি যে অ্যালগরিদম নয়, আপনার ভিউয়ার্স বা অডিয়েন্সকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, সেটা কি শর্ট ভিডিওর ক্ষেত্রেও প্রযোজ্য? ইউটিউব শর্টসের প্রোডাক্ট লিড টড শেরম্যান তার উত্তরে বলেছেন যে শর্টসের বেলায়ও কিন্তু একই কথাই প্রযোজ্য, অর্থাৎ আপনাকে সবার আগে গুরুত্ব দিতে হবে আপনার অডিয়েন্সকেই বা আপনার ভিউয়ার্সকে। তিনি কিন্তু একটি কথা খুব জোর দিয়ে বলেছেন, সেটি হচ্ছে the audience is the algorithm.
The audience is the algorithm. The audience is the algorithm.
আপনার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবাররাই অর্থাৎ আপনার অডিয়েন্সই হচ্ছেন আপনার অ্যালগরিদম।